আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। হ্যাংলা হেঁশেলে আপনাদের স্বাগতম। আজকে আমি বানাবো সিঙ্গারা। আমি সিঙ্গারা তৈরির ময়দা মাখবো এখন। এখানে আমি নিয়ে নিয়েছি এক কাপের মতো ময়দা, দুই টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে দিলাম। দিয়ে দিলাম কালো জিরা, লবণ, এক চিমটি চিনি দিয়ে দিছি। তেল দিয়ে শুকনো ময়দাটা মাখা হয়ে গেছে। এখন আমি পানি দিয়ে মেখে নেব। এরকম করে আস্তে আস্তে ময়দাটা মেখে নিতে হবে, মেখে ময়াম করে নিতে হবে। ময়দাটা আমার মাখা হয়ে গেছে। আমি আধা ঘন্টার জন্য রেখে দিব রেস্টে। আলু সিঙ্গারায় আলু দেওয়ার জন্য আমি আলুটা আগেই ভাজি করে রেখে দিয়েছিলাম। এখন একটু চীনাবাদাম দেবো সিঙ্গারার সাথে, আলুর সাথে, সিঙ্গারায় আলুর সাথে। তো একটু আমি বাদামটা ভেজে নেব। বাদামটা দিয়ে দিলাম তেলে। বাদাম ভাজা হয়ে গেছে। আমি এখন বাদামগুলা তুলে নেব। আলু ভাজি বাদামগুলো এইভাবে আমি মিক্সড করে নেব। সিঙ্গারার মধ্যে আলুর ভাজির সাথে চীনা বাদামটা দিলে স্বাদ হয় ভালো। হোটেলে তো আর দেয় না, হোটেলে ছোলা দিয়ে, সেদ্ধ ছোলা দিয়েই কাজ সারিয়ে দেয়। হয়ে গেছে আমার আলু বাদাম মাখা। এই যে আধা ঘন্টা পর আমার ময়দার অবস্থা, এই ময়দা মাখা। এখন আমি এটা রুটির মতো করে ছোটো ছোটো লেচি কেটে নেব।
পিঠার মধ্যে হালকা করে একটু তেল দিয়ে নেব। এইভাবে কেটে নিয়ে ভাঁজ করে নিয়ে আলু ভাজি দিতে হবে। এইভাবে শেপ করে নিতে হবে। তেল গরম হয়ে আসছে, আমি এখন একে একে সিঙ্গারাগুলো দিয়ে দিব। এইভাবে হালকা আছে উল্টে পাল্টে ভাজতে হবে।
হয়ে গেল আমার সিঙ্গারা ভাজা। আমি এখন একে একে সিঙ্গারাগুলো তুলে নেব কড়াই থেকে। হয়ে গেল আমার সিঙ্গারা ভাজা। দেখেন আমার সিঙ্গারা ভাজা হয়ে গেছে, কালারটা কত সুন্দর আসছে, হোটেলের চেয়েও ভালো। বাসায় বানানো স্বাস্থ্যসম্মত, তাই আপনারাও চাইলে বাসায় ট্রাই করতে পারেন।